ভাই, আপনি আমাকে যে প্রশ্ন করছেন ভোলা থেকে যে গ্যাস আমরা দিচ্ছি না, অবশ্যই আমরা ভোলা থেকে যাওয়ার পরে, আমরা এখান থেকে যাওয়ার পরে যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয়, তাহলে আমরা ভোলার কোনো গ্যাস গ্যাস গ্যাসের তারপরে যে আপনার বিদ্যুৎ লাইন, আমরা অল বাংলাদেশের আমাদের যেই ভোলা থেকে বিদ্যুৎটা দেওয়া যাওয়া হয়, সেই বিদ্যুৎ লাইন আমরা সংযোগ বিচ্ছিন্ন করে দেবো। এই কর্মসূচি যদি আমাদের না দেওয়া হয়, আমাদের ভোলা থেকে গ্যাস আসে, সুপারি আসে, তারপর আপনার বিদ্যুৎ আসে, ইলিশ আসে, দধি আসে, নারিকেল আসে, এগুলো আমরা সব আমরা ভোলাবাসী বন্ধ করে দেবো। ভাইয়া, অন্যান্য উপজেলাতে আমাদের জেলায় আমাদের জেলায় শুধু আমরা একটাই বাজেট চাচ্ছি, আমরা অন্য কিছু চাচ্ছি না আপনাদের কাছে। আমাদের সেতু, সেতু মেডিকেল কলেজ, এই দুটাই আপনাদের কাছে আমরা চাচ্ছি। আপনি মেডিকেল কলেজ পরে দেন, কিন্তু আমাদের আগে সেতুটা দেওয়ার জন্য আপনার কাছে আপনাদের কাছে অনুরোধ চাচ্ছি। প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি যতই দ্রুত সম্ভব আমাদের এই দাবিটা মেনে নেন। আমরা সেতুটা চাচ্ছি, আর কিছু চাচ্ছি না। আপনার এখন আপনি যদি বাকিগুলো ধাপে ধাপে আমাদেরকে বাকি দাবিগুলো আমাদের ধাপে ধাপে আপনারা মেনে নেন, কিন্তু আমাদের ভোলা বরিশাল সেতুটা আগে আপনারা আমাদেরকে বাস্তবায়ন করে দেন। আজকে আমরা বাইশ লক্ষ ভোলাবাসীর পক্ষ থেকে এখানে এসেছি আমাদের ভোলা বরিশাল সেতুটার জন্য। আমাদের একটাই দাবি, ভোলা বরিশাল সেতুটা।